হে গাইজ, আজকে আমি কোথায় ঘুরতে এসেছি দেখো। আজকে আমি চলে এসেছি ঝর্ণার পাহাড়ে। আর এখানে এসে আমি কি কি দেখলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। বিয়ের পর এই প্রথমবার আমি আমার বরমশাইয়ের সাথে ঘুরতে বেরিয়েছি। বরমশাই আজ হঠাৎ করে ডিসিশন নিল আজ আমরা পার্কে যাব ঘুরতে। তাই আর বেশি দেরি না করে আমরা চলে গেলাম সোজা অ্যামেজিং পার্কে। পার্কে এসে পার্কে এসে তো আর টিকিট ছাড়া তো আর ঢুকতে দেবে না, তার জন্য আমার বর গেছে টিকিট কাটতে। ও মা, এইদিকে টিকিট কেটে পার্কে ঢুকতে না ঢুকতেই বরমশাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে ফটোশ্যুট করার জন্য। বাবা গো, ঢং দেখে বাঁচি না আমি। দেখো দেখো, পার্কে ঢুকতে না ঢুকতেই হর্স বেবির সাথে দেখা হয়ে গেল। তোমরা কিছু মনে করো না গো, বিয়ের পরেই প্রথম বরের সাথে ঘুরতে বেড়াইছি তো, তাই খুব মজা লাগতেছে। এসো এসো, ওই দেখো কি সুন্দর ঝর্ণা, আর তার সাথে তার বয়ফ্রেন্ড পাহাড়। পাহাড়ের কি মজা, এই গরমের ঝর্ণা তাকে জল দিচ্ছে। ইস, আমিও যদি একটু ঝর্ণা জলে ভিজতে পারতাম কি মজাই না হতো। এই ভেবে নিজের মনটাকে শান্ত রেখে পাহাড় ঝর্ণা রেখে এবার আমরা সোজা চলে এলাম পুকুরের পাশে। সাথে আছে রাস্তা আর আছে বরমশাইয়ের সুন্দর হাত, যেটা ধরে হাঁটার মজাটাই আলাদা। উফ, কি ফিলিংস! আমার মতো যে আমার বরটাও যে এত ঢং করতে পারে এটা আমি কিন্তু বিয়ের আগে জানতাম না, এখন জানছি নতুন নতুন। এদিকে তাকাও, দেখো তো দেখতে পাচ্ছ কি না, ট্রেন, ডিস্কো আরও কত কি আছে, সব মিলে না বেশ সুন্দরই লাগছিল। এই এদিকে আসো আসো, দেখে যাও কি সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি হয়েছে। এটা কিন্তু এখনও চালু হয়নি, যেদিন চালু হবে না সেদিন আমি আবার আসবো। দেখো বরমশাই আমাকে না নিয়ে আগে আগে হেঁটে হেঁটে কোথায় যেন চলে যাচ্ছে। আরে বাবা, আমার জন্য একটু দাঁড়াও তো, আমি আসছি। এমা, ওর কাছে আস্তে আস্তে আমি পেয়ে গেছি দুটো ছোটো ছোটো ডানা। ডানা দুটোকে নিজের সাথে লাগিয়ে না আমি অনেক ফটো তুলে নিলাম। দেখো কি সুন্দর লাগছে। এ বাবা, এ কী করছে বরমশাই? বাহ, এটা তো খুবই মজার। বাবা, পার্কে এসেও শান্তি নেই, ভাবলাম একটু শান্তি করে ঘুরবো, আর ওদিকে সাইকেল নিয়ে পড়ে আছে। অনেক খোঁজাখুঁজির পর না আমরা একটা ফাঁকা দোলনা পেয়েছি, যেটাতে আমরা দুজন এখন বসবো। পার্কে এসে দোলনা চড়বো না, এটা কখনো হয়েছে বলো? দোলনায় উঠলেই না সেই ছোটোবেলার কবিতাটার কথা মনে পড়ে যায়। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই। ওরে বাবা, না না, আর নতুন করে বর আসবে না, আমি বরকে নিয়েই এসেছি দোলনা চড়তে। এভাবেই ঘুরতে ঘুরতে না কখন জানি সন্ধ্যা হয়ে গেল, বুঝতেই পেলাম না। বরের সাথে ঘুরতে এসছি না, কখন সন্ধ্যা হচ্ছে কখন রাত হচ্ছে বোঝাই যাচ্ছে না। এদিকে তো পার্ক প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা সাতটা বাজে এখন। এখন সবাই আস্তে আস্তে যে যার মতো বেরিয়ে যাবে, এমনকি আমরাও থাকবো না, কারণ পার্ক বন্ধ হয়ে গেলে আমরা কি করতে থাকবো পার্কে। তো চলো গাইজ, অনেক রাত হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়া যাক, কারণ পার্কে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ পার্কের লাইট সব বন্ধ করে দিয়েছে। এরপরে পার্কে শুধু ভূতই থাকবে, মানুষ একটাও থাকবে না, মানুষকে দেখাই যাবে না। তো চলো আস্তে আস্তে আমরা সিঁড়ি বেয়ে বেয়ে চলে যাবো নিচের দিকে। তো বন্ধুরা, এখানে আমি আমার ব্লগ শেষ করছি। এখন আমরা বাড়ি যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। এর জন্য পার্কে আমরা শেষ বিদায় জানিয়ে সোজা পার্কের গেটের থেকে বেরিয়ে পড়লাম। তো এভাবেই আমি আমার আজকের ব্লগটা শেষ করলাম। ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।